স্যার, আমরা যে- জানতে পারলাম যে আজ এ, মাননীয় বিশেষ আদালত, পস্কো আদালতে তিনি এটা রায় ঘোষণা করেছে। সে বিষয়ে জানতে চাইব, ঘটনাটা কি হয়েছিল এবং কি রায় ঘোষণা করলেন?
হুম যে এই ঘটনাটা দুই হাজার তেইশ ইংরেজির জুন মাসের চার তারিখ আমাদের ধর্মনগর শাঁখারিবাড়ি এরিয়ার ছয় নম্বর ওয়ার্ডে একটা ঘটনা ঘটেছিল। এখানে একটা বাচ্চা মেয়ে, যার বয়স মাত্র ছয়, ওই মেয়েটাকে এক- একজন সত্তর বছরের আহ, লোক, ভদ্রলোকের নাম হাসিদ আলী, ভদ্রলোকের বাড়ি কৈলাসহর আহ, কুবজার এরিয়াতে, থানা কৈলাসহর। উনি ওনার মেয়ের বাড়িতে এসেছিলেন। ওই দিন একটা ডোজার দিয়ে মাটি কাটার সময় ওই ভিকটিম বাচ্চা মেয়েটাও ওটা দেখার জন্য এসেছিল। ওই সময় এই লোকটা এই মেয়েটাকে একটা জঙ্গলে নিয়ে রেপ করে। পরবর্তীতে সঙ্গে সঙ্গে মামলা হয় এবং মামলার উইদিন এক মাসের মধ্যেই আইও সঞ্চিতা নাথ মাননীয় আদালত, উম, বিশেষ আদালতে চার্জশিট দাখিল করে এবং আমরা সরকার পক্ষ এই মামলাতে ষোলো জন সাক্ষীর সাক্ষ্যদান করায় এবং সব কিছু শেষ করার পর আজকে বিশেষ আদালতের বিচারক মাননীয় অংশুমান দেববর্মা এই মোকদ্দমার আজ- আজকে রায়দান করেন এবং এই মোকদ্দমায় three seventy six A B, ভারতীয় দণ্ডবিধির three seventy six A B ধারায় ওনাকে বিশ বছরের জন্য কারাদণ্ড এবং বিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের জেল এবং পক্সো আইনের ছয় ধারায় ছয় বছরের ইয়ে, কুড়ি বছরের জেল এবং কুড়ি হাজার টাকার জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের আহ, জেল। এই হচ্ছে এই কেসের ইয়ে।